গুড মর্নিং, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 6টা। আমি চলে এসেছি রান্নাঘরে Nabanitaর টিফিন বানাবো বলে। আমি গতকাল রাত্রিরে একটু মুগ ডাল ভিজতে দিয়ে দিয়েছিলাম। সারা রাত্রি বেশ ভালো ভিজে গেছে, সেই মুগটা একটু মিক্সারে পেস্ট করে নিলাম। তাতে দিয়ে দিয়েছিলাম একটা লঙ্কা আর একটু আদা, ব্যাস। এইবারে ওই ব্যাটারে দিয়ে দেব কিছু সবজি। সবজির মধ্যে আমি দিচ্ছি ব্রোকলি আর গাজর। ব্রোকলিটা মোটেই ওর পছন্দের না, তাই ভাবছি এতেই দিয়ে ওকে খাওয়াবো। আপনারা বাড়িতে যা সবজি থাকবেন সব কিছুই অ্যাড করতে পারেন বাচ্চাদের জন্য। এটা হবে একটা বেশ ভালো হেলদি প্যানকেক। তাই মুগ ডালও আছে তাতে, আর তার সঙ্গে যাবে অনেক রকমের সবজিও। এটা যদি মোটামুটি খেয়ে ফেলতে পারে তাহলে আজকের সবজির কোটা পূরণ হয়ে যাবে। সেই জন্য পুরো ব্রোকলিটা আর দিলাম না, একটু একটু করেই দিচ্ছি, বেশি তো আর হচ্ছে না ব্যাটারটা, সেই জন্য। এরপর একটা ছোট্ট গাজরও গ্রেট করে দিয়ে দেবো ওই ব্যাটারে। আজকের দিনটা গেলে মোটামুটি এখন 20 দিন এই টিফিন বানানো থেকে রেহাই, কারণ আজকে ওর লাস্ট স্কুল, এরপরেই পড়ে যাবে উইন্টার ব্রেক বা ওই ক্রিসমাসের ছুটি বলতে পারেন। এই সব নানা রকমের টিফিন বানাতে হলে বেশ সকালে উঠতে হয় আমাকে। আমি প্রায় 5:45টায় উঠেছি এইসব করব বলে। এই ব্যাটারে দিয়ে দিলাম একটু গোটা জিরে, নুন স্বাদ মতন, একটু হলুদ, ব্যাস, বেশি কিছু আর দেবো না। অলরেডি তো আদা আর লঙ্কা দেওয়া আছে। আমি Nabanitaর জন্য একটাই লঙ্কা দিয়েছি। একটু ঢেকে রেস্ট দিলাম, ততক্ষণে একটু প্রার্থনাটা করে আসি। বাইরেটাতে কি ঠান্ডা এখন জানেন, -3-4। এরপর যখন ও স্কুল যাবে তখন হয়তো -2 কি 1-এ নামবে, তারপরে আবার একটু একটু করে ঠিক হবে, কিন্তু হাইয়েস্ট হচ্ছে 4 আজকে। এরপর আমি একটু প্যানে তেল দিয়ে এইবার ছোট্ট ছোট্ট করে প্যানকেকগুলো বানিয়ে নেব। দেখতে বেশ অ্যাট্রাকটিভও হবে, আর ওর ধরতেও একটু সুবিধা, আর আমার টিফিন বক্সে ভরতেও সুবিধা। দুটো কি তিনটে খেলেই মোটামুটি একটু পেটটা ভরে যাবে। লাঞ্চের জন্য এটা বানিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে তো গিয়েই খাবে, তাতে আমি একটু ফ্রুটস, নাটস এইসবই দিই। আর এই দেখুন, দেখতে ভারী সুন্দর হয়েছে না? বলতে পারেন প্রোটিনে ভরা একটা ব্রেকফাস্ট। বেশ চটচট করে হয়েও যাচ্ছে। আমি এক ফাঁকে ঢাকা দিয়ে ওকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে আসলাম। আর এই সকালে ও কিছু খেয়েও যেতে পারে না জানেন। আর সত্যি ঠান্ডাটাও তো পড়েছে মারাত্মক, ওকেই বা আর কি দোষ দেবো, আমাদেরই উঠতে ইচ্ছা হচ্ছে না, ও তো ছোট বাচ্চা, কি করে উঠছে বলুন। যাই হোক, সেই জন্য আমি চেষ্টা করি ওকে টিফিনে একটু বেশি বেশি করে খাবার দিয়ে দেওয়া। এখন সকালে একটা বিস্কিট আর একটু ওই কাড়ার মতন বানাই, ওইটাই একটু খেয়ে যায় হাফ কাপের মতন।
আর এই যে আমি ওর টিফিনে মোটামুটি ভরে দিচ্ছি। আজকে একটা ওই সুইস রোল ছিল, ওটাও দিয়ে দিলাম, আর একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম। ওকে আজকে সাজিয়ে দিয়েছি। আজকে ওদের স্কুলে Concert হবে, মানে গান ফান গাইবে। এটা ওর বার্থডে ড্রেসই ছিল, কিন্তু বাইরে তো ভীষণ ঠান্ডা, সেই জ্যাকেট ফ্যাকেট পরে যেতেই হবে। আর টুপি জ্যাকেট সবই পরে দিলাম, ওইখানে হয়তো টিচার খুলিয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দেবে। তাহলে ও যাক স্কুলে, আমি আবার বাকি কাজে লেগে পড়ি। আজকে ওদের স্কুলে আমাদেরকেও যেতে বলেছে Concert দেখার জন্য, তাই আমরাও লাঞ্চ টুকটাক করে বেরিয়ে পড়েছি। 12:30 থেকে হবে ওদের শো আধ ঘন্টার জন্য। আমাদের বাড়ি থেকে স্কুলটা আসতে ওই 20-25 মিনিট লাগে। আমরা এই যে পৌঁছে গেলাম ওদের স্কুলে। ওদের স্কুলের অডিটোরিয়ামেই হবে এই কনসার্টটা। আজ প্রায় ডিসেম্বরের স্টার্টিং থেকেই প্র্যাকটিস হচ্ছে ওদের এই গান টান। বাইরে যা ঠান্ডা, চলুন ভিতরে ঢুকি।
Concert শেষ হতেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। সেও বলছিল আমাদের সাথে যাবে। এখানে একটা আর্লি ডিসমিসাল ফর্মও ছিল, সাইন করে নিয়েই আসতে পারতাম, কিন্তু আর আনলাম না। বুঝিয়ে বাজিয়ে বললাম আজকের দিনটাই তো স্কুল, ওখানে থাক। বাড়িতে গিয়ে তো কিছুই খাবার টাবার রান্না করা নেই, কারণ আমি তো কোনো রকমের লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি। সে এমন লাঞ্চ করেছি খিদেও পেয়ে গেছে। তাই এসেই চটপট সবজিপাতি কেটে আজকে ভাবছি একটু ঝাল সুজি করে দেব। তাই সুজিটাকে একটু শুকনো কলায় আগে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজিনি, দেখুন সাদা সাদাই আছে, জাস্ট একটু বলতে পারেন রোস্ট করে নিলাম। এবারে ওই কড়াতে একটু তেল দিয়ে দিলাম, তাতে একটু শুকনো লঙ্কা, দুটো এলাচ, তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে। এটা একটু হয়ে গেলেই আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়নও। এরপর বেশ চটর পটর করে ফাটলেই সবজিপাতিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আজকে যেহেতু শুক্রবার আমরা খাবো না পেঁয়াজ রসুন, তাই আমি পুরোপুরি নিরামিষ বানাচ্ছি। এরপর এই সবজিগুলো মোটামুটি একটু হয়ে গেলেই বাকি সবজি যেমন ক্যাপসিকাম আর পিস এগুলোও দিয়ে দিলাম। ক্যাপসিকাম বলাটা ভুল, এখানে তো বেল পেপার বলে, আর সেই জন্য আমি অরেঞ্জ কালারের বেল পেপার দিলাম আর তার সঙ্গে কয়েকটা ফ্রোজেন কড়াইশুঁটি। বেশি কিছু মশলাপাতিও লাগে না, একটু আদা ঘষে রেখেছিলাম মানে এই গ্রেটারে, সেটাই দিয়ে দিলাম। আর এইভাবেই বানিয়ে নিচ্ছি ঝাল সুজিটা, কোনো ঝামেলা নেই, নুন হলুদ দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। আজকে আসলে আমাদের দেরিও হয়ে গেছে। ওর স্কুল থেকে ফেরার পথে ওদের স্কুলের কাছেই আছে একটা ওয়ালমার্ট, ওখানে গেছিলাম, সেখানে ওর ক্রিসমাস গিফট দেখার জন্য। সে তো ইউনিকর্ন ব্যাগ চেয়েছে, সেটা তো আবার পেলাম না, ওই কিছু ক্লিপ বই সব নিয়ে চলে এসেছি। এরপর দেখি আমাজন থেকে ইউনিকর্ন ব্যাগটাও অর্ডার করে দেবো, যদি ক্রিসমাসের আগে চলে আসে তাহলে তো খুবই ভালো হয়। এরপর ওই ভেজে রাখা সুজিটাও দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সবজিগুলো মোটামুটি ক্রাঞ্চি আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিলে আবার ঝরঝরে হবে না। আমার আবার এই ঝাল সুজি ঝরঝরে হলেই বেশি ভালো লাগে খেতে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে যাবে, আর কিন্তু আমি একটা ফোঁটাও জল দেব না। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, গরম মশলা, ঘি। আরও কিছু দিতে বাকি আছে যেটা আমি আগে দিতে ভুলে গেছি। বাদাম তো দিইনি, কোনো ড্রাই ফ্রুটসই দিইনি। আর আপনারা অন্য কোনো সবজি থাকলেও অ্যাড করতে পারেন এর সাথে। আমার কাছে এইটাই ছিল তাই আমি এটা অ্যাড করেছি। দেখুন কেমন ঝরঝরে হয়ে যাচ্ছে আস্তে আস্তে নাড়তে নাড়তে। সেই জন্য আরও একটা প্যানে আমি কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ। ব্যাস, এরপর এইগুলো ভেজে টেজে দিয়ে দেবো ওর সাথে, মিক্স করে নেব, হয়ে যাবে তাতেই আমার ঝাল সুজি। আর এটা একদম টাইমের মধ্যে, মানে পুরো খাপে খাপে হয়ে গেছে জানেন।
মানে ওরও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ওর বাবা নিতে গেছে ওকে বাস স্টপ থেকে, আর আমারও এইদিকে রেডি হয়ে যাচ্ছে। আর সত্যি আমার কি ভালো লাগছে জানেন, সবচেয়ে বেশি পুরোপুরি ঝরঝরে হয়েছে। ওকে তো দেবই, তার সাথে আমাদেরও একটু করে বিকেলে স্ন্যাক্স হয়ে যাবে। আর এই দেখুন এসে গেছে মনে হচ্ছে। গলার আওয়াজ তো সেরা, সব জায়গা থেকেই পাওয়া যায়। আমি ভিতর থেকেই পেলাম, তাই ভাবলাম একটু অ্যাসিওর হয়ে নিই নিজেকে। চলে এসেছে, ওকে হাত মুখ ধুইয়ে ফ্রেশ করে দিলাম। এরপর গরম গরম সুজি সার্ভ করে দেবো, আর তার সঙ্গে আমরাও একটু করে নিয়ে নেব। সুজিটা দেখতে ভারী ভালো হয়েছে তাই না? আর অনেক রকম কিছু দেওয়া আছে তো হেলদিও হয়ে গেছে, ভেজিটেবলস তার সঙ্গে নাটস। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, happy weekend, good night.